বিএনপির প্রতিষ্ঠাতা বার্ষিকী উপলক্ষে দলটির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাজারে আজ শ্রদ্ধা নিবেদন করেছেন বিএনপি ও এর সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। শ্রদ্ধা নিবেদন শেষে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, বিএনপিকে বারবার ধ্বংস করার চেষ্টা করা হয়েছে, কিন্তু বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের দৃঢ় নেতৃত্বে ফিনিক্স পাখির মতো জেগে উঠেছে দলটি। মাহমুদুল হক সুজনের রিপোর্ট, ক্যামেরায় ছিলেন নুরুল ইসলাম বাচ্চু।
বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে দলটির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাজারে আজ ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করে বিএনপি ও এর সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। বিএনপির পক্ষ থেকে দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নেতৃত্বে শ্রদ্ধা নিবেদন করেন কেন্দ্রীয় নেতৃবৃন্দ। শ্রদ্ধা নিবেদন শেষে সাংবাদিকদের বিএনপি মহাসচিব বলেন, বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা সহ দেশের রাজনীতি ও অর্থনীতিতে মৌলিক পরিবর্তন এনেছে বিএনপি।
যে একদলীয় শাসন ব্যবস্থা থেকে বহুদলীয় গণতন্ত্রে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এই Bangladesh এ আবার বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তন করেন। বিএনপি গণতন্ত্রকে পুনরুদ্ধারের জন্য দীর্ঘ সংগ্রাম করেছে, লড়াই করেছে, বারবার চেষ্টা করা হয়েছে বিএনপিকে ধ্বংস করে ফেলবার। আল্লাহর অশেষ রহমতে জনগণের আন্দোলনের মধ্য দিয়ে, ছাত্রদের আন্দোলনের মধ্য দিয়ে আমরা সেই ভয়াবহ হাসিনা থেকে মুক্ত হতে পেরেছি, আর ফ্যাসিবাদ থেকে মুক্ত হতে পেরেছি।
তিনি বলেন, বিএনপিকে বারবার ধ্বংস করার চেষ্টা করা হয়েছে, কিন্তু বেগম খালেদা জিয়া ও তারেক রহমানের দৃঢ় নেতৃত্বে ফিনিক্স পাখির মতো জেগে উঠেছে। আগামীতে জনগণের ভোটে রাষ্ট্র ক্ষমতায় গেলে একটি সমৃদ্ধ দেশ গড়বে বিএনপি।
বিএনপি ফিনিক্স পাখির মতোই প্রতিবার এই আদর্শকে নিয়ে, জিয়াউর রহমানের আদর্শকে নিয়ে, খালেদা জিয়ার আদর্শকে নিয়ে জেগে উঠেছে। জনগণের সমর্থনের মধ্য দিয়ে বিএনপি যদি রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পায়, তাহলে নিঃসন্দেহে Bangladesh এ বিএনপি একদিকে রাজনৈতিক পরিবর্তন ঘটাবে, অন্যদিকে অর্থনৈতিক প্রবৃদ্ধি ঘটাবে এবং নিঃসন্দেহে Bangladesh কে আরো সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে।
কেন্দ্রীয় নেতৃবৃন্দের শ্রদ্ধা নিবেদন শেষে পরে একে একে শ্রদ্ধা নিবেদন করে বিভিন্ন সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। এর আগে দলটির প্রতিষ্ঠা বার্ষিক উপলক্ষে সকাল থেকে হাজার হাজার নেতাকর্মী মাজারে ভিড় করেন। নেতাকর্মীদের ভিড়ে কানায় কানায় পূর্ণ হয়ে যায় পুরো মাজার প্রাঙ্গণ। Mahmudul Haque Sujan, B T V news, Dhaka.